আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভাই সকল, রমাদান মাস প্রায় আমরা শেষ দশকে পৌঁছে গেছি। এই সময় স্বভাবতই জাকাতুল ফিতর সম্পর্কে আলোচনা হওয়া সঙ্গত। এ কারণে আমরা কিছু ভাইয়ের এবং কিছু আলেম মাশায়েখ যারা সমাজে আলেম হিসাবে পরিচিত, সেরকম ভাইয়ের কিছু আলোচনা ক্লিপ দেখছি। সেখানে জাকাতুল ফিতর বা ফিতরা মূল্য দ্বারা দিতে হবে বা দেওয়া বৈধ বা দেওয়া উচিত ইত্যাদি তাদের তর্ক বিতর্কের সারাংশ। এখন এই প্রসঙ্গে কিছু বলার আসলে সত্যিকারে প্রয়োজন নেই, কিন্তু পরিস্থিতির কারণে কিছু বলা সঙ্গত মনে করছি। আমি যে পয়েন্ট বা যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি জাকাতুল ফিতরের বিষয় নিয়ে, সেটি হলো যে জাকাতুল ফিতর খাদ্যদ্রব্য ছাড়া মূল্য দিয়ে আদায় করা, এটা মানহাজে সালাফ বা মানহাজে আহলুসুন্নাহ ওয়াল জামাআহ, আহলুসুন্নাহ ওয়াল জামায়াতের এবং সালাফদের নীতির বিপরীত নীতি। কিভাবে এটা সালাফদের বিপরীত নীতি আমি আপনাদেরকে একটু বুঝাবো। শুনেন, সালাফদের নীতি কি, আহলুসুন্নার নীতি কি? আহলুসুন্নার নীতি হচ্ছে, যখন কোরআন ও হাদিসে কোনো দলিল ও প্রমাণ আসে, যদি সেই হাদিসটি সহি হয় এবং কোরআনের আয়াত হয়, তাহলে হচ্ছে যে মানহাজু আহলুস সুন্নাহ ইয়াকুমু আলা তাসলিম আল মুতলাক লিনুসুসিল কিতাব ওয়াস সুন্নাহ সহিহা। কিতাব এবং সুন্নাহ সহিহার যদি কোনো দলিল আসে, কোনো নাস আসে, তাহলে তারা মাথা পেতে মেনে নেয়। এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের নীতি। লা ইয়ারুদ্দুনা মিনহা শাইয়া, কোনো কিছু তার থেকে প্রত্যাখ্যান করে না। ওয়ালা ইউআরিদুনাহা বিশাইইন, আর সেটাকে কোনো কিছুর মোকাবেলায় দাঁড় করায় না। যেমন নিজের আকল, নিজের রায়ের মোকাবেলায় কোরআন ও সুন্নতকে দাঁড় করায় না, নিজের জৌক, নিজের ইচ্ছা, নিজের খুশি কিংবা কোনো স্বপ্ন কিংবা কাশফ ইত্যাদিকে সামনে রেখে কোরআন এবং সুন্নতের কোনো দলিলকে উপেক্ষা করে না। এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মানহাজ, সালাফিদের মানহাজ, আহলুল হাদিসদের মানহাজ। এর পিছনে দলিল হলো এই, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলিম। হে মুমিনেরা, তোমরা আল্লাহ এবং তার রসুলের সামনে কোনো কিছুকে আগে করো না, মোকাদ্দাম করো না, প্রাধান্য দিও না।
আল্লাহকে ভয় করো, অবশ্যই আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ, জ্ঞানী। সূরা হুজরাত 1 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আমাদের এটা নিষেধ করেছেন যে আল্লাহ তাআলার কালাম বা বাণীর আগে কিংবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর আগে কোনো কিছুকে আমরা অগ্রাধিকার দিতে পারি না। এখন জাকাতুল ফিতর সম্পর্কে কোরআন এবং সুন্নতে কি এসেছে, সেখানে আমরা অন্য কিছুকে প্রাধান্য দিতে পারি না। এটাই আমাদের মানহাজ নাকি? আচ্ছা, শুনেন কি এসেছে, খুব সংক্ষিপ্ত আকারে শুনেন। প্রথম হাদিসটি ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বললেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতর মানে ফিতরা জরুরি করেছেন বা নির্ধারণ করেছেন। কতখানি? সাআন, এক সা, মিন তামারিন, খেজুর হতে, আও সাআম মিন শাঈরিন, কিংবা এক সা গম হতে, যব হতে, আলাল আবদে ওয়াল হুররে ওয়াল যাকার ওয়াল উনসা ওয়াস সাগীর ওয়াল কাবীর মিনাল মুসলিমিন। সেটা দাস হোক কিংবা স্বাধীন ব্যক্তি, পুরুষ হোক কিংবা মহিলা, ছোট হোক কিংবা বড়, মুসলিমদের মধ্য থেকে এতখানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে দিয়েছেন। বুখারী হাদিস নম্বর 1503, সহিহ মুসলিম হাদিস নম্বর 984। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান হলো যে তিনি এক সা খেজুর কিংবা এক সা যব জাকাতুল ফিতর ফরজ করেছেন বা নির্ধারণ করেছেন। তাহলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। এর আগে আমরা নিজের রায় বিবেক দিয়ে কথা বলতে পারি না যে আজকালে আর খাবার দাবার ফকিরের দরকার নেই, তাই এখন মূল্য দিই। যদি আমরা এটা দিই, তাহলে আমরা নিজের বিবেককে, নিজের রায়কে প্রাধান্য দিলাম, যেটা আল্লাহ তাআলার কালাম এবং বাণীর বিপরীত। দ্বিতীয় দলিল শুনেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশিষ্ট সাহাবী, তিনি বলছেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি ইযা কানা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন, তখন আমরা জাকাতুল ফিতর বের করতাম। সাআম মিন তাআমিন, খাদ্যদ্রব্য হতে এক সা। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মূল্য দিয়ে অবশ্য ফিতরা দেওয়া হয়নি এবং সাহাবারা মূল্য দিয়ে ফিতরা দেননি। তাহলে এটাই তো হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মানহাজ ও নীতি, যে তারা যেটা দিয়েছেন সেটা আমরা দিব। হাদিসটিকে সহিহ বুখারী 1510 নম্বর হাদিস। আবার শুনেন, তিনি ওই হাদিসের শেষাংশে ইমাম বুখারী বলছেন, ইমাম বুখারীর বরাতে এসেছে এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুন্না নুখরিজুহা আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাআম মিন তাআমিন, এক সা খাদ্যদ্রব্য বের করতাম। ওয়া কানা তাআমুনা আত-তামার ওয়াশ শাঈর, আর সেই সময় আমাদের খাদ্য ছিল খেজুর কিংবা যব, ওয়াজ জাবিব ওয়াল আকিত, আর কিশমিশ এবং পনির।
1510 নম্বর হাদিস। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কিন্তু জাকাতুল ফিতর এক শ্রেণীর কিন্তু তিনি বলেননি, শ্রেণী যতই নিয়ে এসেছেন সবগুলোর মধ্যে খাদ্যদ্রব্য এসেছে। শ্রেণী পার্থক্য হলো, কিন্তু খাদ্যদ্রব্যের মধ্যে কোনো পার্থক্য হলো না। তৃতীয় হাদিস শোনা যাক, আমাদের সালাফদের, সাহাবাদের এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি ছিল। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতান লিস-সাইম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর নির্ধারণ করেছেন, ফরজ করে দিয়েছেন তোহরাতান লিস-সাইম, রোজাদারকে পবিত্র করার জন্য। মিনাল লাগু আর রাফাস, কি থেকে? পাপ থেকে, হ্যাঁ, নোংরা গালমন্দ জিনিস থেকে, এমন কিছু যদি যৌন অল্প স্বল্প কারো কিছু গোলমাল হয়ে যায়, যৌন কাজ, এগুলো থেকে তিনি, হ্যাঁ, পাক পবিত্র করার জন্য জাকাতুল ফিতর জরুরি করেছেন। ওয়া তু'মাতান লিল মাসাকিন, আর মিসকিনদের খাবারের জন্য। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা মিসকিনদের খাবার। এখন খাবার বাদ দিয়ে আপনি যদি অন্য কিছুতে যান, তাহলে অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, সালাফদের নীতি, আহলুস সুন্নাহর নীতির বিপরীত হয়। হাদিসটিকে আবু দাউদ বর্ণনা করেছেন 1609 নম্বর এবং ইমাম আলবানী সাহিহুল জামেতে সহি বলেছেন। তৃতীয় কথা, যেখান থেকে মানুষ কিছু এদিক ওদিক কথা বলার চেষ্টা করেছে, সেটি হলো যে বুখারীর ওই হাদিসে, যেটা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আমি একটু আগে পড়ে শোনাচ্ছিলাম, সেখানে আবু সাইদ খুদরি ওই কথাগুলি বলার পর একটি ঘটনা নকল করছেন। ঘটনা হলো এই, তিনি বলছেন, ফালাম নাজাল নুখরিজহু, আমরা সে জাকাতুল ফিতর খাদ্যদ্রব্য দিয়ে বের করতেই ছিলাম, আমরা বের করতেই ছিলাম। হাত্তা কাদেমা মুআবিয়া আল মাদিনা, অতঃপর মুআবিয়া, তিনি ছিলেন গভর্নর, তিনি মদিনায় আসলেন, আমির, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ছিলেন না দুনিয়াতে। ফাতাকাল্লাম ফাকানা ফিমা কাল্লামা বিহিন নাস, তিনি মানুষের সঙ্গে কথোপকথন করলেন, কথাবার্তা বললেন। কি বিষয়ে? যে ইন্নিলা আরা মুদ্দাইনে মিন সামারা ইশাম, আমি মনে করছি, মানে আমার বিবেক বলছে বা আমার রায় হলো এই যে শাম প্রদেশের দুই মুদ, এটাকে বলা হয় এক মুদ, এক অঞ্জলি, চার মুদে এক সা হয়। তিনি বলছেন যে এক সা তো জাকাতুল ফিতর দিতে হবে, অর্থাৎ এরকম চার মুদ, কিন্তু আমি মনে করছি, মানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি মনে করছি যে শাম প্রদেশের যে গম এবং গমের যে ওখানকার মান, তাতে ওদের দুই মুদ মানে দুই অঞ্জলি যদি গম দেওয়া হয়, তাহলে আমাদের এক সা খেজুরের পরিমাণ হয়ে যাবে, মানে এক সা পরিমাণের যা মূল্য বা দাম বা যা ভ্যালু, সেটা দুই মুদ গম দিলে হয়ে যাবে।
এই রায়, এই বিবেকটা তিনি মদিনাবাসীর কাছে রাখলেন। তিনি বলছেন, তা'দিলু সাআম মিন তামারিন, এই 2 মুদ যদি গম শামের হয় তাহলে এক সা খেজুরের বরাবর হবে। কিন্তু বরাবরের বেলা তিনি মূল্যের বরাবর হবে, অমুকের বরাবর হবে, এরকম কিছু বলেননি। কিন্তু কিছু মানুষ বলছেন যে এটা তিনি মূল্য দ্বারায়, মূল্য এটা বুঝাতে চেয়েছেন। আচ্ছা, তারপরে কি ঘটলো শুনেন। ক্বালা, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাআখাযান নাসু বিযালিক, মানুষ এই ফতোয়াটা নিল। তার মানে সেই যুগে এমনও কিছু মানুষ ছিল যারা হাফ সা, আধা সা গম ফিতরা দিত, এই কারণে যে গমের দাম অনেক বেশি খেজুরের চাইতে, তাই হাফসা দেওয়া যেতে পারে। এটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া বা তার সিদ্ধান্ত বা তার রায়, এটা মেনে নিলেন। কিন্তু আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? ফালা আযালু উখরিজুহু কামা কুনতু উখরিজুহু, আমি ওই রকমই বের করব যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বের করতাম। তিনি কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ফতোয়া নিলেন না, বিচক্ষণ বড় সাহাবী। আচ্ছা, হাদিসটি 1510 নম্বর বুখারীর হাদিস। এখানে একটি বিষয় আমাদেরকে কিছু ভাই ভ্রান্ত ধারণা দিচ্ছেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহলে <clears throat> গমকে খেজুরের সাথে তুলনা করলেন মূল্যের দিক দিয়ে। ভালো কথা, আমরা ধরেই নিলাম এই ব্যাখ্যা আপনার মূল্যের দিক দিয়ে করেছিলেন কি না, কিন্তু আমরা তো ধরেই নিলাম। আচ্ছা, মূল্য দিয়ে করার পর কি মূল্য বের করলেন না অর্ধ সা গম বের করলেন? তাহলে মূল্য দিয়ে যদি তুলনাটা তারা করেছেন, তারপরেও কিন্তু তারা ফেতরায় মূল্য দেননি, না তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর না তারা যারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া শুনেছিলেন, তারা সকলে কিন্তু ওই খাদ্যদ্রব্য গমই দিয়েছিলেন। তাই মূল্যের দিকে কথাটা ডাইভার্ট করাই মানে হচ্ছে যে সালাফদের মানহাজ এবং সাহাবীদের মানহাজ থেকে সরে যাওয়া। হ্যাঁ, আপনি যদি আজকাল এই কথা বলেন যে আমাদের দেশে খেজুরের দাম অনেক বেশি, 500 টাকা কেজি ভালো খেজুরের, তাহলে এখানে আধা সা খেজুর দিলেই আমাদের এক সা গম বা চালের মতো হয়ে যাবে। তাহলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহর ওই রায় বা ওই ইজতিহাদের মতো কথা হলো। কিন্তু তারপরেও কিন্তু তারা এরকম করেননি, তারা খাদ্যদ্রব্য দিয়েই দিয়েছিলেন। ভাইয়েরা, এটা ছিল আমাদের সালাফদের মানহাজ। এই মানহাজ হলো উত্তম। এখন যদি কেউ বলে যে না, মূল্য দিয়েও দেওয়া যায়, আর এরকম কিছু সাহাবীর আমল বা তাবেঈর আসার, হাসান বাসরি রাহিমাহুল্লাহর কথা, কোনো ইমামের উক্তি ইত্যাদি নিয়ে এসে আপনি পেশ করেন, তাহলে এটা কিন্তু আহলুল হাদিস এবং সালাফদের মানহাজের বিপরীত আপনি যাচ্ছেন। আর এখানেই একজন প্রকৃত সালাফি আহলুল হাদিস এবং একটা এমন সালাফি যে নিজেকে দাবি করে কিন্তু সালাফি মানহাজের উপর প্রতিষ্ঠিত থাকে না, এই দুজনের মধ্যে পার্থক্য হয়ে যায়। ভাই, আহনাফদের সঙ্গে যে আমাদের বিভিন্ন ফিকহি মাসলায় তর্ক হয়, এমন কি কোনো মাসলা আছে যে তাদের কাছে দেখা গেল কোনোই দলিল নেই? 1 রাকাত বিতির, 3 রাকাত বিতির, 20 রাকাত তারাবি, 8 রাকাত তারাবি, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বো না পড়বো না, জোরে আমিন বলবো না বলবো না, রাফুল ইয়াদাইন করবো না করবো না, এই যে সব তর্কগুলো আমি বললাম, কয়েকটা মাত্র বললাম, এখানে সব ক্ষেত্রেই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফিকহ যদি কেউ পড়েন তাহলে কোনো না কোনো ক্ষেত্রে দেখবেন যে কোনো তাবের একটা আসার আছে, আইম্মার কাওল আছে, তখন তারা সেটা নিয়েছেন। কিন্তু আমাদের নীতি এটা না যে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস বিদ্যমান সেখানে আমরা তার সেই আমলকে এবং হাদিসকে প্রত্যাখ্যান করে, উপেক্ষা করে বা রায় এবং বিবেককে আগে রেখে আমরা কোনো তাবেঈর কাওলকে বা কোনো সাহাবীর কাওলকে প্রাধান্য দেব, এটা আমাদের নীতি না। তাই আপনি যদি এই নীতিতে সরে যান তাহলে আপনাকে সব কিছু নীতিতে সরতে হবে। আপনাকে বলতে হবে যে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লেও চলে, আপনাকে বলতে হবে বিতরের নামাজ 3 রাকাত ছাড়া 1 রাকাত দিয়ে পড়া যাবে না, আপনাকে বলতে হবে ইমামের পিছনে সূরা ফাতিহা জোড়া আমিন জোরে না বললেও হয়, আপনাকে বলতে হবে এই এই এই। এভাবে যদি আপনি আহলুল হাদিস এবং সালাফদের নীতিকে কুরবানি করতে চান তাহলে ভাই সেটা আপনার বিবেক, আপনার যুক্তি, আমি বা আমার মতো নগণ্য মানুষ এগুলা করতে পারে না। কারণ মানহাজের উপর, নীতির উপর প্রতিষ্ঠিত থাকতে হবে, নচেত অনেক সমস্যা চলে আসবে। শুনেন, শেষ দিকে একটা বিবেকবান কথা বলে দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 4 প্রকারের খাদ্যদ্রব্যের নাম নিয়েছিলেন, খেজুর, কিশমিশ, গম বা যব এবং পনির। আচ্ছা বলেন তো, সেগুলোর মূল্য বিভিন্ন ছিল কি ছিল না, ভিন্ন ভিন্ন ছিল কি ছিল না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে? 1 কিলো পনিরের যা দাম ছিল সেটা 1 কিলো যবের দাম কি ছিল না কম বেশি ছিল? তারপরেও তিনি পরিমাণটা এক সাই রেখেছেন, কিন্তু শ্রেণী ভিন্ন ভিন্ন বলেছেন, যদিও তাদের মূল্য ভিন্ন ভিন্ন ছিল। এখন যদি মূল্যতে দিতে হতো, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে মূল্য দেওয়া বৈধ হতো, মূল্যটা যদি গ্রহণীয় হতো, তাহলে মূল্য এক হতো আর দ্রব্যগুলার পরিমাণ ভিন্ন ভিন্ন হতো। কোনোটা 1 সা হতো, কোনোটা 1.5 সা হতো, কোনোটা 3 সা হতো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করেননি, তিনি পরিমাণটা একই রেখেছেন, যদিও ওই 4 শ্রেণীর খাদ্যদ্রব্যের দাম ও মূল্য বিভিন্ন, ভিন্ন ভিন্ন, তারপরও তিনি পরিমাণটা এক রেখেছেন। কিন্তু যদি আজ মূল্য গ্রহণীয় হতো তাহলে কিন্তু পরিমাণ এক হতো না। ভাইরা, যদি আপনারা মনে করছেন যে বর্তমান যুগে টাকা পয়সা দেওয়াটা বেশি ভালো বা সহজ, যদি মনে করছেন, তাহলে ভাই সকল ওলামাদের ঐক্যমত হোক এ বিষয়ে, এবং এ বিষয়ে সকল ওলামার গ্রহণীয় সিদ্ধান্ত আসুক, যেটা ইজমার পর্যায়ে যাক, তারপর আপনি সিদ্ধান্ত নেন, তাহলে ইনশাআল্লাহ তখন কিছু থাকবে না। দ্বিতীয় কথা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, যেমন একটু আগে হাদিসে শুনলেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে শাম প্রদেশের গমের দাম খেজুরের ডবল। আমাদের যুগেও তো চাল এবং গমের চাইতে খেজুরের দাম ডবল কি তিন ডবল, চার ডবল। চালের কেজি আমরা 40-50 টাকা, কিন্তু ভালো খেজুরের দাম তো আপনার কি বলে যে 200, 300, 400, 500, কিশমিশের কেজি তো 500, পনিরের কেজি তো ওরকম। তাহলে যদি আপনি ফকিরকে ভালো জিনিস দিতে চান, সত্যিকারের তাকওয়া পরহেজগারির মানে লক্ষ্য করেন, তাহলে ভাই আপনি চালটা বাদ দিয়ে খেজুর দেন, কিশমিশ দেন, পনির দেন, নিবে নাকি? আপনি চালই দিতে চাচ্ছেন, ঠিক আছে, বা মূল্য দিতে চাচ্ছেন, তো চালও দেন, তারপর মূল্য দেন, মূল্যটা নফল হয়ে যাবে। চাল যেটা আপনার সুন্নাহ, সেই সুন্নাহটা আপনি আদায় করেন, তারপরে বেশি দিতে চাচ্ছেন ফকিরকে দেন না, টাকা দেন, তো চালও দেন, টাকা দেন। এখন বলেন তো, একটা ফকিরকে যদি আপনি চাল দেন আর টাকাও দেন, চালটা ফিতরা হিসাবে আর টাকাটা মনে করেন যে নফল হিসাবে দান দেন, তাহলে ফকিরটা কি নিবে না? না বলবে চালটা থাক, টাকাটা নিয়ে যাই? তো কথা হলো এই যে যখনই আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজ থেকে, সাহাবাদের নীতি থেকে অন্যদিকে সরে যাবেন, তখন আপনাকে বহু সমস্যায় আসতে হবে। আর মুখের ভাষা কাঠমোল্লা বলে মানুষকে আপনি, হ্যাঁ, ওয়ালা তানাবাজু বিল আলকাব, মন্দ লকব, হ্যাঁ, মন্দ নাম দিয়ে আপনাকে ডাকতে নিষেধ করা হয়েছে। আপনি আপনার মতো যোগ্য, আপনার চাইতে কম যোগ্য মানুষকে যদি আপনি কাঠমোল্লা বলেন, তো আপনার কথাকে কেউ দাম দিবে, ভ্যালু দিবে? আপনার ইজ্জত সম্মান ওর অন্তরে থাকবে? খবরদার, আলেম হওয়ার পর আলেম এবং কোনো মমিন মানুষকে এরকম, হ্যাঁ, মন্দ লকব দিয়ে মানুষকে ওয়াজ নসিহত করা বর্জন করুন। এটা খুবই ভয়ানক জিনিস। এর কারণেই সমাজের মানুষের মধ্যে আপনি যখন কাঠমোল্লা বলছেন, তো আপনাকে আরেকটা অন্য কিছু অপবাদ দিবে তো, তাহলে তার এখানে তর্ক বাড়ছে, তর্ক তো কমে না। কেন, কাঠমোল্লা কথাটা ছাড়া অন্য কিছু বলার ছিল না? তো আপনারা যদি নিজেকে সামাহাতুশ শেখ আর ফজিলাতুশ শেখই মনে করে নেন আর সবগুলোকে কাঠমোল্লা মনে করেন, তাহলে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঠমোল্লা আপনাদের হিসাবে, কারণ সবাই ওটা মেনে নিয়েছিল, আবু সাইদ খুদরি মানেনি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যেখানে জীবিত, স্পষ্ট, সহি, সেখানে সকল যুক্তি তর্ক ইত্যাদি নিয়ে এসে গোজামিল করা, আর প্রতি বছর এই ফেতরার সময় আসলে রমাজানের শেষে এই ইস্যুকে আবার নাড়াচাড়া দেওয়া, এটা কি? এটা কোন তাকওয়ার পরিচয়? এটা সমাজে আপনারা কি চান?
আল্লাহ মানুষকে কি বুঝার ক্ষমতা দেয়নি? মানুষ বুঝতে পারে না? আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সকলকে বুঝার তৌফিক দান করুক। মুসলিম সমাজের মধ্যে যতখানি ঐক্য আছে ততখানি বজায় রাখার তৌফিক দান করুক। সালাফি মানহাজের মধ্যে যতখানি সুন্দরতা আছে ওই সুন্দরতা বজায় রাখার আরও তৌফিক দান করুক। কারণ এমন এক যুগ যেখানে ভালো মন্দের কিছুই তফাৎ বোঝা যায় না। এমন এক যুক্তিবাদী দর্শনের যুগ যেখানে কোরআন, হাদিস এবং দর্শন এমন করে মিশে গেছে যে প্রকৃত ইসলাম এবং কেতাব ও সুন্নাহ চিনা আজ দুরূহ হয়ে গেছে। আম মানুষ তো আম মানুষ, আলেম মানুষের উপরও। এই সময় যদি একজন আলেম যিনি কোরআন এবং সুন্নতের দলিল ও নসুসকে বুঝেন, সে যদি দৃঢ় না থাকতে পারে, সে যদি মানহাজের উপর না থাকতে পারে, প্রতিষ্ঠিত না থাকতে পারে, এদিক ওদিক করে কচুরি পানার কি বলে যে পানির মতো, তাহলে তো অন্য মানুষের অবস্থা আরও খারাপ। আল্লাহুম্মা সাব্বিতনা আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিতনা আলা কিতাবিকা ওয়া সুন্নাতিকা ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।